আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি বোলপুরের best resort.
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend.
Hello everyone, welcome to my new blog. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমরা যারা মুর্শিদাবাদ বা কলকাতার কাছাকাছি বসবাস করি তাদের জন্য একদিনে ঘুরে আসার মতো জায়গা সর্বপ্রথম মাথায় আসে Bolpur. আর এই বোলপুরে রয়েছে প্রচুর হোটেল অ্যান্ড রিসর্ট। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি বোলপুরের বেস্ট রিসর্ট। চলুন, রয়েছে প্রচুর ইনফরমেশন, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। চলুন যাওয়া যাক। চলে এসেছি আমরা হোটেল ক্রিকে। এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে চেক ইন করব, তারপরে বাকিটা দেখাচ্ছি। চলুন। চেক ইন করে নিয়েছি, এবার রুমের দিকে যাব। এর আগেও আমি ক্রিকে এসেছি, আমরা স্টে করেছি এর আগের বছর এখানে। দারুণ হোটেল, খুব সুন্দর। আমি এর পরিবেশ, তখন পুরো বিল্ডিংটা কমপ্লিট হয়েছিল না যখন এর আগের বার এসেছিলাম। এখন দেখা যাক, এখন দেখছি পুরো বিল্ডিং এই সাইডটা পুরো কমপ্লিটই রয়েছে। আগের বার যখন এসেছিলাম এদিকটা পুরো ছিল, কিন্তু এই দিকের বিল্ডিংগুলো পুরো কমপ্লিট ছিল না। এখন দেখছি পুরো বিল্ডিংটা বেশ কমপ্লিট, দারুণ লাগছে।
চলে এসেছি রুমের ভেতর। চলুন রুমটা একবার ঘুরে দেখাই আপনাদের। রুম থেকে ঢুকে ঢুকেই রয়েছে এই কাবার্ড, আর এদিক থেকে ঢুকেই রয়েছে এখানে মিনি বার রয়েছে, আর এখানে চা বা কফি করার জন্য সব জিনিসপত্র রয়েছে। এখানে দুটো কমপ্লিমেন্টারি ওয়াটার বোতল। এই যে আমাদের বেড, সরি সোফা আর টি টেবিল রয়েছে এখানে, চেয়ার দেওয়া রয়েছে, যে টিভি এখানে আছে, আয়না। হাই, বাইরে বেলকনি ভিউ তো দেখলেন। এই বাঁদিকে রয়েছে বাথরুম, যে বাথরুমটা বেসিন, টাওয়াল দেওয়া রয়েছে। বাথরুমটাও কিন্তু বেশ সুন্দর, খুব সুন্দর হোটেল, আমার তো বেশ ভালো লাগে। দ্য ক্রিকে আমি এর সেকেন্ড টাইম, এর আগে ছিলাম ওই সুইমিং পুলের সামনের রুমটাতে, ওখান থেকে ভিউটা আরও সুন্দর। এবার এই সাইডটাই পেলাম, খুব সুন্দর। তো বেরিয়েছিলাম বাড়ি থেকে তখন বাজে প্রায় 9টা, আর এখন বাজে 12টা 54, মানে 1টা। এখানকার চেক ইন টাইম কিন্তু 1টায়। আপনি যদি মনে করেন যে না 1টার আগে চলে আসবো এন্ট্রি দিয়ে দেবে, না, এখানে কিন্তু খুব রেস্ট্রিক্টেড, এরা কিন্তু 1টার আগে আপনাকে এন্ট্রি দেবে না। তো এখানকার চেক ইন টাইম 1টা এবং চেক আউট টাইম 11টা।
রাত বেরিয়েছিলাম আমরা ওখান থেকে, আমাদের প্রায় টাইম লাগলো 9টা, 10টা, 11টা, 12টা, মানে 3 ঘন্টা মতো। একটা 3 ঘন্টা আমাদের এখানে আসতে সময় লাগলো। লালবাগ থেকে Bolpur আসতে সময় লাগলো 3 ঘন্টা। এর আগে যতবার এসেছি ওই সকালের দিকে জার্নি করেছি, তখন প্রায় কিন্তু এতটা টাইম লাগে না, এই 2-2.5 ঘন্টা মতো লাগে। তবে আজকে যেহেতু দিনে দিনে বেরিয়েছি 9টার পরে, তাই রাস্তায় জ্যাম, গাড়ি ঘোড়াটা বেশি থাকে, তো সময়টা একটু বেশি লাগলো। চলুন এবার একটু ফ্রেশ হয়ে নিই, আর ফ্রেশ হয়ে তারপর যাব সুইমিং পুলে। চলুন দেখা হচ্ছে। এক প্লেট রাইস বলেছিলাম, যেখানে একজন, এই যে দুজনের খাবার মানে নেওয়ার পরও এখানে কতটা রাইস বেঁচে গেছে। আর এখানে রয়েছে মাটন কষা 4 পিসের। কালারটা দেখুন দারুণ। আর এই স্যালাড রয়েছে এখানে, পেঁয়াজ আর লেবু লঙ্কা। ক্রিকে এলে অবশ্যই এই ডিশটা ট্রাই করবেন, গন্ধরাজ ফিশ, দারুণ খেতে। দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, যখন ঘুম ভাঙলো তখন সন্ধে হয়ে গেছে। সন্ধে স্ন্যাক্সে অর্ডার করে নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর এক প্লেট গন্ধরাজ ফিশ। বাইরেটা এত সুন্দর লাগছিল, তাই চাটা বাইরেই খাবো ঠিক করলাম।
Hello, good morning everyone. তো এখন বাজে সকাল 8টা, 8টা 11। উঠে পড়েছি। আর বাইরের দিকটা, বাইরের লনটা এত সুন্দর, সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু ঘুরছি। সুইমিং পুলের সাইডটা চলে এসেছি। সকাল সকাল হোটেলটা যেন আরও সুন্দর লাগছে। আর এই দিকে রয়েছে জিম। এই হলো জিম। আর জিমের টাইমিং রয়েছে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত, আর 10টা থেকে বিকেল 4টে থেকে 7টা, সন্ধ্যে 7টা পর্যন্ত। আর পাশেই রয়েছে গেমস রুম। চলুন ওই দিকটাতেও যাব।
তো আজকে এখন বাজে 8:11। আমরা আর কিছুক্ষণ পরেই ব্রেকফাস্ট সেরে রওনা দেবো এখান থেকে, বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। ক্রিকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার তো সেকেন্ড টাইম এখানে আসা, বেশ ভালো, সেজন্যই আসা। আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো এখন বাজে 9:24, এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট যেহেতু কমপ্লিমেন্টারি, তো ব্রেকফাস্ট ওখানে গিয়েই করতে হবে। আর লাস্ট টাইম ব্রেকফাস্টের 10টা, 9টা টু 10টা। চলো ব্রেকফাস্টে কী কী আছে দেখি।
এখন বলি, একদিন ক্রিকে থাকতে গেলে আপনাকে কত টাকা খরচ করতে হবে। আমরা যখন ছিলাম তখন পড়েছিল 4000 প্লাস জিএসটি, তবে সেটা সিজন অনুযায়ী চেঞ্জ হতে পারে।
ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল, এবার রেডি হয়ে বেরোবো। স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার ড্রেস ট্রেস পরে রেডি হয়ে একদম বেরিয়ে পড়বো। চেক আউট টাইম 11টা, তবে লেট করে বেরোলেও খুব একটা প্রবলেম নেই, তাই একটু দেরি করেই বেরোবো ভাবছি।
বেশ কাটলো একটা দিন। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।